নমস্কার বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছো আর সুস্থ আছো। এখন বাজে সকাল 8:30। আমি প্রায় সারা রাত্রি ঘুমাইনি, টেনশানে যদি ঘুম না ভাঙে, প্রীতির পরীক্ষা আছে, এক্সাম আছে। কতবার যে ঘড়ির কাঁটা দেখলাম তার নাই ঠিক, 14 বার ঘুম ভেঙে যাচ্ছে, ঘড়ির কাঁটা দেখছি। অ্যালার্ম দিয়ে রেখেছি, তাতেও মনে হচ্ছে অ্যালার্ম বেজে গেছে, হয়তো আমি শুনতে পাইনি। কতবার 4টে থেকে জাগা শুরু করেছি, 4টে 5টা এরকম করে দেখে যাচ্ছি। তারপর যথারীতি অ্যালার্ম বেজেছে যখন 7টার সময়, তারপর উঠেছি। তাও 7টা থেকে 9টা অবধি, 7টা 15, 7টা, 7টা 15, 7, 7:30, 7:45, 8টা, 8টা 15 এভাবে অ্যালার্ম দিয়ে রেখেছিলাম। তো সারাক্ষণ অ্যালার্ম বাজতেই আছে, বাজতেই আছে। তো এখন সব অ্যালার্মগুলো বাতিল করলাম। তো প্রীতি এখন রেডি হচ্ছে, প্রীতিকে ভাত খাইয়ে দিচ্ছি। প্রীতি এখন বেরিয়ে যাবে। তো সকাল সকাল উঠেছি, খিদেও পেয়ে গেছে জোর কদমে। তো লিপি আসবে এক্ষুনি, লিপি এখন একটু লেটে আসে, কেননা অন্য বাড়ি কাজে ঢুকেছে সকালবেলা 6টার সময়। তো যাই হোক, সকাল সকাল ভ্লগটা শুরু করলাম, সঙ্গে থাকো, দেখতে থাকো। প্রীতির হয়ে গেছে দেরি, হুড়ুহুড়ি পাড়াপাড়ি করছে এখন। দেখো মেয়ে আমার, অবশ্য আজকে ওলাতেই যাবে, আমি বললাম ওলাতেই চলে যা, দেরি হয়ে গেছে যখন। আরে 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 কি আসবে?
নতুন কুটুম আসবে।
নতুন কুটুম আসবে, দুই কুটুম এসে গেছে ঘরে এখন, আর দুই কুটুম আসবে, আর কে আসবে বলো? আর তো কেউ আসার নেই এখন।
দেখো কে আসবে।
বলে যে এখনকার নিয়ম হচ্ছে যে আসে সে বলে আসে, ফোন করে আসে, না বলে আজকালকার দিনে কেউ আসে না, সব ফোনের যুগ, ফোন করে আগে অনুমতি নেয় সবাই, এই আমি আসবো, তারপর আসে সবাই।
ও, না বলে আসে না।
আরেকজন কোথায় গেল? ও ওই আয়না থেকে আবার এই আয়নায় ঢুকেছে, ওর নাকি দেরি হয়ে গেছে দেখো। আর এই দেখো মশারি এরকম রয়েছে, আমি একটা কোণ আপাতত খুলে দিই, পরে মশারি এ করে দেবো। দুগ্গা দুগ্গা, থাক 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 বাবা, ভালো মতো পরীক্ষা দিও। দে।
ও, অনেকদিন পরে আজকে কলেজ, তাই না?
হ্যাঁ কলেজ আছে আজকে, পরীক্ষা আছে।
ও।
দেখি দেখি আশীর্বাদ, দেখো কিরকম করে। টেনশন করবি না, নে। দেখো কি হুড়ুহুড়ি ওলাতে চেপে ফোন করবি, এ কি কথাবার্তা? হ্যাঁ না তুই বলে দিবি শরীর খারাপ ছিল তাই।
ওলাতে বসে ফোন করবি বাবাকে, আমি কি করে জানবো? দুগ্গা দুগ্গা, বাবারে বাবা, মেয়ে কলেজ যায় না তো যেন উড়োজাহাজ। বন্ধুরা এখন বাজে 11টা মতো। তো আমি গেছিলাম পাশের দোকানে একটুখানি একটা জিনিস কিনতে। ও বাবা, গিয়ে দেখলাম পাশের দোকান বন্ধ, তো চলে এলাম। এখন এসে বসে আছি, সময় কাটছে না। প্রাপ্তি উঠে পড়েছে, প্রীতিও অনেকক্ষণ আগে পৌঁছে গেছে, কিন্তু প্রীতি পৌঁছে আর সংবাদ দেয়নি আজকে। প্রীতি বাবাকেও দেয়নি, আমাকেও দেয়নি। এবার তারপর আমিও ফোন করলাম, প্রীতি বাবাও ফোন করেছে, সুইচ অফ মেয়ের। এবার হয়ে গেছে আমাদের টেনশন। এবার যতক্ষণ না পরীক্ষা শেষ হয়েছে ততক্ষণ আমরা বুঝতে পারছি না কি হলো, কেন সুইচটা অফ ওর কলেজে গিয়ে। এখন তাড়াহুড়ো করে বেরিয়েছে, আজকে দেরি হয়ে গেছিলো, পড়া দেখছিলো সকালবেলা, ওই জন্য ওলাতে গেছে। এবার ওটাই চিন্তা করছি, সুইচটা অফ করে কি পরীক্ষা দিতে ঢুকে গেল মেয়েটা। এবার ওলাতে গেছে, একটা চিন্তা স্বাভাবিকভাবে হয়, বুঝতেই পারছো একা একটা মেয়ে। তো যতই হোক, যতই মেয়েরা বড় হোক, মানে মেয়েদের একটা সবসময় ভয় ভীতি কাজ করে মা বাবাদের মনে, তাই না? এটা ছেলে হলে হয়তো অতটা হতো না, ছেলে হলেও মা বাবাদের ভয় থাকে জানি, কিন্তু মেয়ে তো আজকালকার তো দিনকাল খুব একটা ভালো না। এবার সবসময় একটা দুশ্চিন্তা থেকেই থাকে মনের মধ্যে। আর ওলা করে গিয়ে সুইচটা কেন অফ করে গেছিস, তুই একটা ফোন কর, হয়তো ফোন করার টাইমটুকু পাইনি মেয়েটা আমার আজকে। তো যাই হোক, এখন অপেক্ষা করা ছাড়া কোনো ইয়ে নেই, এখন অপেক্ষা করতে হবে কতক্ষণে ওর পরীক্ষা শেষ হবে, তারপর ফোন করবো যে কী রে, কী ব্যাপার স্যাপার। তো যাই হোক, চলো এখন প্রাপ্তিকে খেতে দিই। প্রাপ্তি উঠে পড়েছে, প্রাপ্তিকে খেতে দিই। বিছানাপত্র তোলা হয়ে গেছে, সব কাজ মোটামুটি সারা। আর দিদিও চলে এসেছে, ঘর তোর মুছছে এখন। এই যে আমার মহারানী চলে এসেছে।
তোমাকে কি আজকে একটু রুগ্ন লাগছে না? আজ একটু কম লাগছে না?
এ ভগবান, প্রতিদিনের এক কেস বন্ধুরা, ওকে কি রুগ্ন লাগছে?
আজ একটু কম রুগ্ন লাগছে না?
হ্যাঁ, আজকে একটু কম রুগ্ন। ওলাতে গেছিস না? আর ওলাতে কি এসেছিস? কিসে এসেছিস? কেমন হলো এক্সাম?
19 পাতা ভরিয়ে
19 পাতা ভরিয়ে এসছিস? বাহ চমৎকার। কত পাতা দিয়েছিল? বাহ, বোনকে কুরকুরে ছুঁড়ে দিল দেখো। বাহ, নিজেও কুরকুরে নিয়ে এলো।
কত?
19 কত পাতা ছিল?
23।
23 পাতার মধ্যে 19 পাতা ভরালেই পাস।
হ্যাঁ, যত পেজ ভরাবে তত ভালো হতো। পেজ ভরানো মানে তুমি বুঝে যাবে তুমি পাশ করে গেছো।
আরে বাস, পরে কটা পরীক্ষা বাকি আর?
4টে, ওগুলো সাদা খাতা জমা দেবো।
সাদা খাতা জমা দিবি, তার মানে ওগুলোকে ব্যাকলগ, তাই তো? 4টেতে ব্যাকলগ পাবি।
4টেতেই
আরে বাস, এই না হলে আমার মেয়ে এত এত টাকা খরচা করে পড়াশোনা করাচ্ছে বাবা 4টেতে ব্যাকলগ পাওয়ার জন্য।
বাবাকে 800 টাকা রেডি রাখতে বলবো, আর ওইদিকে 4000 টাকা, 1200 টাকা ইয়ে 200 টাকা পিপিআরে দেওয়ার জন্য যদি ফেল করি, আর যদি পিপিআরে দেওয়ার পরেও না উতরাতে পারি তাহলে পরের বছরের অড সেমে ক্লিয়ার করার জন্য পার পেপার 1000 টাকা পড়বে।
কেন? আচ্ছা আচ্ছা, বাহ বাহ বাবা চমৎকার। বাবাকে 4000 টাকা রেডি রাখতে হবে, 4000 আর সঙ্গে 800, 4800 টাকা রেডি রাখবে, মেয়ে ব্যাকলগ পাবে, সেই জন্য ওর ওগুলো দিতে হবে।
12 800।
মানে দুখা দিতেই ঠিক হয়ে যাবে।
আমার আমারও যেরকম ডিটোরিয়েশন হচ্ছে কলেজে উঠে, সেরকম আমার বাবারও হচ্ছে।
দারুণ হচ্ছে।
আগে তোমার আমার লিপস্টিক সুন্দর লাগছে। আগে আমার বাবা যখন আমি স্কুলে পড়তাম, পরীক্ষা দিয়ে বেরোনোর পর আমাকে জিজ্ঞেস করতো কেমন হয়েছে পরীক্ষা, যদি ভালো বলি ঠিক আছে। এবার ভালোটাও ডিপেন্ড করতো আমার বাবার আমার টোন শুনে, ভালোটা শুনে তো মনে হলো না যে ভালো হয়েছে। আর যদি ঠিকঠাক বলতাম তাহলে বলতো এত টাকা দিয়ে পড়ানোর পরেও ঠিকঠাক। হ্যাঁ, আর আজকে ফোন করেছে, করে বলছে কি কীরকম হয়েছে পরীক্ষা, আমি বললাম ঠিকঠাক। বলি আচ্ছা, বাবাও বুঝে গেছে যে এইবারে ঠিকঠাক মানে আমাকে ঠিকঠাকই খুশি থাকতে হবে, আমি বেশি এক্সপেক্ট করতে পারবো না আমার মেয়ের থেকে। আর আমার মেয়ে যেটুকু যা দেওয়ার ক্লাস 12-এ দিয়ে দিয়েছে, আর আমার মেয়ে কিছু দিতে পারবে না।
কথা শোনো মেয়ের, যা স্নান করে যাসনি, স্নান করে আয়, ভাত খেয়ে শুয়ে পড়। কবে পরীক্ষা?
ভীষণ কে বলেছে স্নান করে যায়নি?
স্নান করে গেছিস? আবার কবে পরীক্ষা?
পরশু।
দরজাটা খুলে দিয়ে যা, দরজাটা খুলে দিয়ে। বোধহয় ভুলে গেছে ডিমের অমলেট করতে, দুই মেয়ের জন্য ডিমের অমলেট করতে বলেছিলাম, তো ভুলে গেছে বোধহয়। তো এখন খাবার খেতে দিতে এসে দেখি ডিমের অমলেট নেই। তো আপাতত প্রীতির জন্য একটা ডিমের অমলেট করছি। প্রাপ্তি বলল খাবো না ডিমের অমলেট, তো প্রীতিকে আপাতত খাইয়ে দিই। কলেজ থেকে চলে এসছে, খিদে পেয়েছে জোরসে, কুরকুরে নিয়ে এসছে, এখন কুরকুরে খাচ্ছে বসে বসে। তারপর বলবে কি আমার খিদেটা মরে গেল, আমার খিদে পাচ্ছে না এখন, এরকমই বলবে ওরা। একটু গোলমরিচ ছিটিয়ে দেবো, লঙ্কা তো খেতে পারে না মেয়েগুলো কাঁচা কাঁচা, আমার ছোটোটা লঙ্কা খেতে পারে, আমার বড়োটা লঙ্কা খেতে পারে না। তো ও আবার পাঁপড়ও ভাজতে হবে। আমি লিপিকে দুটোই করতে বলেছিলাম, লিপি দুটোই ভুলে গেছে। আবার পাঁপড় ভাজার হুকুম এসছে, ডাল পাঁপড় ভাজা ডিমের অমলেট দিয়ে খেয়ে নেবে। তো চলো পাঁপড় ভেজে নিই, ডিমের অমলেট হয়ে গেছে ডান, পাঁপড়টা ভেজে নিই। ফ্রেন্ডস এখন বাজে 7:30, 7:30 না 7:45 হয়ে গেছে, আলোটা কম আসছে। তো হাজব্যান্ড চলে এসছে অফিস থেকে, তার পেয়ে গেছে খিদে। তো আমি ঢুকেছি এই আবার ডিমের অমলেট এই যে, আর পাউরুটি ছেঁকতে। প্রীতিও বললো খিদে পেয়েছে, তো দুই বোনকেও খেতে দিয়ে দেবো, আর সঙ্গে কফি করব। হাজব্যান্ড এসছে, কফি তো করতেই হবে। হাজব্যান্ড আবার কফি খুব ভালোবাসে শীতকালে। এই হচ্ছে দেখো মালা, কফির মালা, এরকম প্যাকেট ধরে ধরে নিয়ে আসে। এগুলোর মধ্যে 10 টাকা করে এক একটা প্যাকেট। শিশি নিয়ে আসতে পারে, শিশি নিয়ে আসে না, কি জানে বোধহয় এটাতে লাভ হয় বেশি, কেন আমার হাজব্যান্ড তো বেশি বোঝে আমার থেকে সব কিছুই, তো তাতে মনে হয় এটাতে বোধহয় লাভ হয়। তো চলো পেঁয়াজটা নিই, একটু পেঁয়াজ কুচাতে হবে, পেঁয়াজ কুচিয়ে আর লঙ্কা দিয়ে একটু, মানে হাজব্যান্ডকে লঙ্কাই দিতে হবে, হাজব্যান্ড আবার গোলমরিচ। এই লঙ্কাগুলো সাইজগুলো ভীষণ মোটা মোটা, এই দেখো ভীষণ মোটা মোটা। চলো হাজব্যান্ডকে যা কী হলো আটকাচ্ছে না, করে আমলেট করে দিয়ে দিয়েছি হাজব্যান্ডকে। প্রীতির কাছে নিয়ে গেলাম, প্রীতি বলল খাবো না, কি খাবো না স্যান্ডউইচ খাবো। তো যাই হোক স্যান্ডউইচ করে দেবো। এখানে প্রেশার কুকারে আলু সেদ্ধ রেডি রেখেছি, ওখানে পাউরুটি আছে, করে দিতে হবে, কিছু করার নেই। আর 3 কাপ কফি রেডি করেছি, তিনজনে খাবো, আমি, প্রীতি আর প্রীতির বাবা। তো ওই দুধটা ফুটলে তারপর এর মধ্যে কফিটা দিয়ে দেবো, পরে চিনি মেশাবো। দুধ এক্ষুনি ফুটে যাবে। এই সন্ধে হলে না ওদের নকশামি জানো না শুরু হয়, এই খাবো না সেই খাবো না। মুখের সামনে নিয়ে গেলাম ডিমের অমলেট আর পাউরুটি, না আমি খাবো না, ব্যাস আর কোথায় যাব বলো, করে দিতেই হবে, কিছু করার নেই। আর এই দুধ হচ্ছে বড্ড অভিমানী, দুধের সামনে থেকে এখন তো নড়তে পারবো না, একটু যদি চোখ সরিয়েছি দেখবে দুধ উতলে পড়ে যাবে। এখন তাকিয়ে আছে, এখন উতলাচ্ছে না। তো যাই হোক চলো চটপট করে কফিটা ছেঁকে দিয়ে দিই সবাইকে, আমি একটু গরম গরম খেয়ে নিই। তো এখন বাজে 10:30। এখন কতগুলো রিলস বানালাম সাজুগুজু করে। আর সাজুগুজু করলে বেশ মনটা আমার ভালো হয়ে যায়, সবারই দেখবে সাজুগুজু করলে একটু মনটা ভালো ভালো লাগে, তাই না? তো সাজগোজ করে কতগুলো রিলস বানানো কমপ্লিট, হাজব্যান্ডের সাথে কমেডি ভিডিও বানানো কমপ্লিট। জানি না আমি তো ছাড়ি কমেডি ভিডিও, তোমাদের কেমন লাগে ভগবান জানে, নিজের মতো করে যাচ্ছি কমেডি ভিডিও। তো যাই হোক এখন বসাবো ভাত, প্রীতিপ্রাপ্তি ভাত রয়েছে, শুধু আলু সেদ্ধ দেবো ওদের, আর আমাদের শিম আলু ভাজা রয়েছে, আর একটু পেঁয়াজ কলি ভাজা রয়েছে, ওই দিয়ে আমাদের রুটি খাওয়া হয়ে যাবে। হাজব্যান্ডকে বলেছিলাম আটা আনতে, ঠিক আছে, আটা নিয়ে আসেনি, যেটুকুনি আটা আছে আপাতত হয়ে যাবে আশা করছি। তো পিঠে করবো, পিঠে জানো তো হাজব্যান্ডকে বললাম একটুখানি নারকেলটা ফাটিয়ে দিতে, দিল না, দেবে, সময় হয়নি এখনও। তো চলো আলুটা এক হাতে খণ্ড করে নিই। আরে ভাই এক্সপার্ট, দেখেছ, সব কাজে এক্সপার্ট। কেউ প্রশংসা করুক না করুক, নিজের প্রশংসা সবসময় নিজেকে করতে হয়, মন ভালো থাকে তাতে। তোমার প্রশংসা কেউ করবে না দুনিয়ায়, কেউ তোমার ভালো গুণ গাইবে না, সুতরাং নিজের ভালো সবসময় নিজেকেই বলতে হবে। চলো আলু সেদ্ধ বসিয়ে দিই, শিম আলু গরম করি, আর চটপট করে 4টে রুটি করে দিই। আর একটা ডিম সেদ্ধ দিয়েছি, আর ভালো করে ফুটিয়ে নিই, দিকে দিয়ে দেবো তাহলে ডিম সেদ্ধটা। চলো ফোনটা চার্জে দিই, রাতে আবার এডিটিংয়ের কাজ আছে আমার।
এই ঘর বন্ধ সব সময়, পড়াশোনা চলছে, পড়াশোনা জোর কদমে পড়াশোনা। সারা বছর পড়বে না, পরীক্ষার আগে এমন করবে যেন কত পড়ে মেয়েটা আমার। বলা যাবে না বাবা, আজকালকার ছেলে মেয়েদের বেশি কিছু বলা যাবে না। চলো চার্জে দিয়ে দিলাম, পরে কথা হবে।